অসাধারণ, অসাধারণ। এখানে একটা ঝিনুক আছে না, ছোট একটা ঝিনুক আছে, এই যে এটা, আর এটা বড়। ওকে,
ভাইয়া আমাদের তো অনেকটা পথ ঘুরতে হবে, বুঝতে পারছেন?
হুম
কারণ সামনে ডলফিন মোড়ের যে ইউটার্ন ছিল না, ইউটার্নটা বন্ধ।
হুম ঘুরি। হ্যাঁ,
তো আমরা কি আগে ঝিনুক থেকে ঘুরে আসবো নাকি?
ঝিনুক, ঝিন, হ্যাঁ হ্যাঁ যাই,
হ্যাঁ, রেল স্টেশনে। কারণ যেহেতু আমাদের ওই সামনে যাইতেই হইব, একবার দূরে চলে যায়, যাওয়ার সময় আমরা সাগর পার ঘুরে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন তাহলে রেল স্টেশনে যাই। হ্যাঁ, ঝিনুক রেল স্টেশন কক্সবাজারের।
হ্যাঁ, রেল স্টেশনে সাগর পার সারা রাতে জমজমাট থাকবে, সমস্যা নেই।
হ্যাঁ,
আর চাইলে আপনি এখানে ইউটার্ন নিতে পারেন সাগর পার গেলে।
না না, ঝিনুক দেখে আসি ওই সাইড থেকে, রেল স্টেশনটা দেখে তারপরে আসি।
হ্যাঁ হ্যাঁ,
যদি আল্লাহু আল্লাহ কি সুন্দর হোটেল। রাতের কক্সবাজার অপরূপ, অপরূপ, অপরূপ। সব হোটেল, যা দেখতেছেন সব হোটেল। চলে এলাম
খেয়েছো? ভাত খেয়েছো বাবা?
ডান দিয়ে বোধহয় কলাতলি,
তাহলে ঘুমাবে? ওকে বাবা,
সিমন,
যাও, বাবা এক জায়গায় যাচ্ছে, ঠিক আছে? আল্লাহ হাফেজ বাবা। ওকে বাবা, তুমি ঘুমাও, হ্যাঁ, বাবা এক জায়গায় যাচ্ছে।
ডলফিন মোড়। এটা এটা কি মোড়? ডলফিন মোড়।
হ্যাঁ বাবা, কথা বোঝা যাচ্ছে না।
রাস্তাটায় প্রচুর জ্যাম, আর সব রিসোর্ট, চারিদিকে সব হোটেল, হোটেল সি সাইন।
বাসের দিক দিয়ে একটু
ও সে এই গাড়িগুলো এখন ঢাকার উদ্দেশ্যে ছাড়বে।
রেল ছাড়ার টাইম হচ্ছে যে এখন রাত বারোটা পর্যন্ত এখান থেকে খালি গাড়ি ছাড়বে।
হ্যাঁ, এই জন্য এর
আচ্ছা ঘুমাও, হ্যাঁ আমি
ঝিনুক রেলস্টেশন। এই ঝিনুক রেল স্টেশনটি বাংলাদেশের কক্সবাজারের প্রতিনিধিত্ব করে। এর কক্সবাজারের একটা আইকনিক একটা বিষয় এই ঝিনুক রেলস্টেশন। রাতেই বাড়াইছি motorcycle নিয়ে যে একটু ঘুরবো অনেকক্ষণ। এখান থেকে চট্টগ্রাম অ্যাকচুয়ালি দূরত্ব দেখা গেল না রাত্রে।
দূর যাবেন, হ্যাঁ বামে সামনে।
চলে আসছি ঝিনুক রেলস্টেশন। দৃষ্টিনন্দন রেল স্টেশন। একদম কক্সবাজারে আপনারা জানেন যে রেল লাইন ছিল না, এখন বিগত সরকারের আমলে চট্টগ্রাম কক্সবাজার রেল স্টেশন একটা করা হয়েছে এবং রেল স্টেশনের একটা ঝিনুকের যেরকম আকৃতি থাকে ঠিক তেমন আকৃতির একটি রেল স্টেশন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই রেল স্টেশনে প্রবেশ করব এবং দেখব রেল স্টেশনটি কেমন দর্শনীয়। রাতে আসার উদ্দেশ্য, রাতে লাইটিং টাইটিংগুলো সুন্দর হয় এবং দেখতেও সুন্দর লাগে। চলে এসছি না,
হ্যাঁ ঝিনুক রুটটা মনে হচ্ছে না মারা
ফেলে এসছি। তাহলে ঝিনুক রেলস্টেশন এইটা চট্টগ্রাম কক্সবাজার, আপনার সচেতনতায় দূষণমুক্ত কক্সবাজার।
অসাধারণ রেল স্টেশন। খালি দিনেই ছবি তোলা হয় না, রাতেও সুন্দর ছবি তোলা হয়। দেখতে পাচ্ছেন ঝিনুক রেলস্টেশন। সামনে থেকে একটু সম্পূর্ণ যাই যাই ঘুরে আসি। কক্সবাজার রেলওয়ে স্টেশন অসাধারণ, অসাধারণ। এখানে একটা ঝিনুক আছে না, ছোট একটা ঝিনুক আছে, এই যে এটা, আর এটা বড়।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এদিকে বন্ধ যাওয়া। হ্যাঁ,
ছবি তুলে নিতে পারি আমরা,
এখানে একটা ছবি তোলা যায় না? না, ওই সাইড থেকে ভালো হবে ছবি।
এখানে যেহেতু অনেক মানুষ,
হ্যাঁ, ওখানে যাই।
ঘন্টা দেয় তাও আসবে।
ওয়াও,
কত মানুষ টিকিট পাচ্ছে না এখন, শত শত মানুষ।
সুন্দর, আসলেই সুন্দর। মানুষ বেড়াতেও আসছে এখানে। জেলা প্রশাসকের বাংলো। আমরা চলে আসলাম কক্সবাজার মূল পর্যটন কেন্দ্র, অর্থাৎ বিচের কাছে। এই রোডটা কই গেল?
আমরা ওইদিকে লাবণী যাবো। হ্যাঁ
কোন দিকে? এইদিকে?
হ্যাঁ,
এইদিকে লাবণী না,
আচ্ছা লাবণী না গিয়ে আগে আমরা সুগন্ধা পয়েন্টে যাই।
সোজা।
সুগন্ধা পয়েন্টে আগে, কারণ এখান থেকে বিচে যাইতে অনেক দূরত্ব।
স্বপ্নীল
হ্যাঁ, হোটেল রুম শুরু এখান থেকে। আজকে কি বার? সোমবার।
গণপূর্ত।
এখনো ষোলো তারিখ যাওয়া যাবে
আজকে ষোলো তারিখের ছুটি শেষ, মানুষজন সব বাড়ি যাচ্ছে।
না আছে, আপনার আমার একটা গেস্ট আসবে কালকে, তো আমার বস, আমি যেখানে চাকরি করে আসছি ওখানকার বস আসবে, ডিপার্টমেন্টের বস।
হুম,
তো আগামী সাতাইশ আঠাশ তারিখ পর্যন্ত ম্যাক্সিমাম হোটেল বুক, ম্যাক্সিমাম।
কোনো
অথচ বিল্ডিং দশতলা সাততলা সব বুক, এত পর্যটক।
মানুষ আবার বেড়াচ্ছে এখান থেকে, ঢাকার গাড়িগুলো ছাড়ে না, এখান থেকে ঢাকার গাড়িগুলো ছাড়ে।
হ্যাঁ, ঢাকাই থেকেই তো ম্যাক্সিমাম আসে।
এদিকেও তো জাম দেখি।